তো বন্ধুরা, আর একটি গরমের বিকেলে সবাইকে স্বাগত জানাই। তো আজকের তারিখটা হচ্ছে চব্বিশ এপ্রিল দু হাজার চব্বিশ, খুব সুন্দর তারিখ। আর আজকে হচ্ছে বুধবার, ঠিক আছে। তো যাই হোক, আজকে আপনাদের দেখাচ্ছি আমি বাগিচার পরিবেশ এবং আপনার সাথে আরও কিছু গল্প আছে, মানে ট্রাভেল স্টোরি বলে শেষ করা যায় না। যাই হোক, এই যে এখানকার কাজ কতটা হয়েছে সেটা দেখিয়েছি। এদিকটা তো অতটা আসেনি, বাট স্টিল তাও ওইদিকে অনেকটা কমপ্লিট হয়ে গেছে। এবং এই দিকটায় হতো কিছুটা, যেটা ওইদিকে এইদিকের যে রুমগুলো হচ্ছে সেগুলোতে একটু প্লাস্টার করেছে, তার জন্য এগুলো সব কাজ হবে এখনও। এই যে মালপত্র রয়েছে সবার ভিতরে সিমেন্ট আছে, ওই পিছনে আর পিছনে। এই যে তো বন্ধুরা, এরকম কিছু ব্যাপার সব। আর আপনার যেটা বলার ছিল আরও, Mayapur এ আমি যখন গোশালায় যাই তখন ওখানে আমি এক প্রভুকে জিজ্ঞেস করেছিলাম যে সেবা করছিল গোশালার, গোশালা পরিষ্কার করছিল। তো যে আগে দুটো হাতি দেখেছিলাম আমি প্রথম যখন Mayapur গিয়েছিলাম, তখন বিকেলবেলা গাড়ি পার্ক করেই, মানে দুবার গাড়িতে গেছিলাম, তারপরে এবার ট্রেনে বা বিভিন্ন ভেহিকেলে গেলাম, সব কিছু চড়া হয়ে গেছে আমার মোটামুটি, খেয়া, launch, train, bus, auto, rickshaw, toto, ঠিক আছে। যাই হোক, এবার গিয়ে সব রকম এক্সপিরিয়েন্স হয়ে গেছে Mayapur নবদ্বীপ কাটোয়ার ট্রাভেল টোটাল প্যাকেজে, মানে আমাদের আমার যে ট্যুর প্ল্যানটা ছিল সেই প্ল্যানে। তো ওই প্রভুকে জিজ্ঞেস করলাম যে দুটো হাটে হাতি ছিল, বিষ্ণুপ্রিয়া লক্ষ্মীপ্রিয়া, তো যাদের নিয়ে শোভা শোভাযাত্রা হতো I think শনিবার বিকেলে। যাই হোক, এরকম আরও কিছু ডেট বা কিছু ইভেন্টে থাকতে হয় যেরকম শোভাযাত্রা, যেটা বিজয় বিগ্রহ নিয়ে ভগবানের ছোটো বিগ্রহকে নিয়ে যে শোভাযাত্রা হতো Mayapur ইস্কন টেম্পল প্রদক্ষিণ হতো মোটামুটি, ওই এরিয়ায় ঘোরা হতো। এখনও অনেক শোভাযাত্রা হয়, রথে হয় I think. তো যাই হোক, সেটা তো সে বললো ওই হাতির দ্বারা, কোনো এক হাতির দ্বারা নিশ্চয়ই যে সেবা করতো বা কেউ আহত হয়েছে, ঠিক আছে, মানে প্রচণ্ড আহত হয়েছে, পঙ্গু মতো হয়ে গিয়েছে। তো সেই জন্য সেই দুটো হাতিকে সাইড করে রাখা আছে কোথাও ইস্কনের, মানে যে দুটো হাতি ছিল দুটো, তাই কোথাও না কোথাও মানে সাইড করে রাখা হয়েছে। তো এটাই মানে জানার ছিল আমার, ঠিক আছে। এবং এই হচ্ছে ব্যাপার। ওই দুটো হাতিকে তো দেখতে পেলাম না, বয়সও হয়েছে দেখে মনে হয়, এবং ওখানেই থাকতো ইস্কনের পিছনে কোথাও। ইস্কনের তো অনেক বড় জায়গা Mayapur এর যে ক্যাম্পাস অনেক বড়, এক দুই তিন চার গেট তো রাস্তার ধারে আছেই, ভক্তি সিদ্ধান্ত সরস্বতী মার্গের পাশে যে মার্গটা মোটামুটি ঘাটের থেকে মানে স্বরূপগঞ্জ হুলোর ঘাট যেটা Mayapur ঘাট আসা হয়, Mayapur ঘাট থেকে মোটামুটি কৃষ্ণনগর বহরমপুর রোডে এনএইচ টুয়েলভের সাথে মিশেছে এটা ভক্তি সিদ্ধান্ত সরস্বতী মার্গ। এখানে প্রচুর মন্দিরও আছে Mayapur এর, এবং বিভিন্ন ওই ওই লাইনেও একটা ঘাট, নিদয়ার ঘাট দেখেছি, যাওয়ার পথ ছিল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী মার্গ থেকে। তারপর হুলোর ঘাট দিয়ে নবদ্বীপ যাওয়াই যায়। তো এই হচ্ছে ব্যাপার। তো এই নিউজটা আপনার দেওয়া ছিল যে দুটো হাতির কী খবর, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। আর মোটামুটি ওভারঅল এক্সপিরিয়েন্স আমার ভালোই ছিল Mayapur এর, ঠিক আছে বন্ধুরা। তো আপনারাও যেতে পারেন। তো আর হ্যাঁ, মানে গরমে যে দেখতে পারেন আপনারা যে ভিডিওতে আমি একটু অস্বস্তি বোধ করছি, প্রচণ্ড গরম, তাই হ্যাঁ অনেক অসুবিধা হয়েছে, রাত্রির অনেক সময় ঘুমও হয়নি ভালো, ঠিক আছে, বিশেষ করে নবদ্বীপে। আর Mayapur এর মানে দিনের বেলাটাও প্রচণ্ড গরমে কেটেছে মোটামুটি, বা রোদ্দুরে যখনই যখনই সাইট সিনে বেরিয়েছি Mayapur নবদ্বীপ। তো যাই হোক, কিন্তু একটা প্লাস পয়েন্ট আছে রোদ্দুরের জন্য বা প্রচণ্ড গরম, প্রচণ্ড তাপপ্রবাহের জন্য আমরা ফাঁকাও পেয়েছি, মন্দির বা ওই সমস্ত জায়গা ঘুরতে পেরেছি ভালোভাবে। নবদ্বীপের ওই টোটো চালক আমাকে বলছিল যে গরমে এসছো বলে ফাঁকা পাচ্ছ মন্দিরগুলো, না হলে মানে ঠান্ডা তো দূরের কথা, ঠান্ডায় তো দাঁড়ানোর জায়গা পাবে না, আর একটু বৃষ্টি হলেই ভালোভাবে ঘুরতে পারবে না যেটা পারছো, ঠিক আছে। প্রচণ্ড রাশ হয় ওই জায়গাগুলো, ঠিক আছে। নবদ্বীপ কাটোয়া তো এমনিই প্রচণ্ড রাশ, প্রচণ্ড গরমেও মানে রাস্তা দিয়ে ঠিকঠাক হাঁটা যায় না, ভোর আর দুপুরের টাইম ছাড়া সব সময় রাশ, ঠিক আছে। রাত্রিরটুকু ভোর পর্যন্ত আর এই দুপুরটুকু একটু হালকা ফাঁকা হয়, এছাড়া খুব প্রচণ্ড রাশ, ঠিক আছে। Mayapur ইস্কন ক্যাম্পাসের মধ্যে তো ঠিকই আছে মোটামুটি। আর Mayapur এ রাস্তাঘাট একটু চওড়া, ঠিক আছে, অনেকটা জায়গা আছে, মন্দিরেরও অনেকটা জায়গা আছে। Mayapur এ মানে ফ্রি ল্যান্ডটা অনেক পেয়েছে, নবদ্বীপ কাটোয়া যেটা নেই। নবদ্বীপে তো প্রচুর মন্দির আছে, কিন্তু ওখানে ঠিক জায়গা পাইনি, প্রচুর বাড়ি দোকান, ফাঁকা মাঠ বা গাছপালাও তেমন নেই ওখানে, হাওয়া নেই কোনো নদীতে, জলঙ্গি গঙ্গা কোনো নদীতে তেমন হাওয়া পেলাম না, ঠিক আছে। তো Mayapur এর গঙ্গায় সকালবেলা গেছিলাম বলে ওয়েদারটা ভালো ছিল, চানটা ভালো হয়েছে, জলটা ঠান্ডা ঠান্ডা ছিল। নবদ্বীপের গঙ্গায় তো বিকেলে গেছি, জল গরম। তো যাই হোক, এই হচ্ছে বন্ধুরা এক্সপিরিয়েন্স। তো সবাই ভালো থাকবেন, সবাইকে হরে কৃষ্ণ, রাধে রাধে। খুব শীঘ্রই আমাদের পুরী বা বৃন্দাবন ট্যুর স্টার্ট হচ্ছে, ততক্ষণ সবাই ওয়েট করুন, দেখতে থাকুন চ্যানেল, ঠিক আছে। রাধে রাধে।